আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের প্রাথমিক গণিতের যে নবমতম অধ্যায় ভগ্নাংশ, সেগুলোর কিছু গাণিতিক সমস্যা নিয়ে আজকে আমি হাজির হয়েছি। তো চলো বন্ধুরা, আজকের এই অধ্যায়টি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আমাদের চুরানব্বই পৃষ্ঠা। তোমরা যদি আগের পৃষ্ঠাগুলো ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেল থেকে দেখে নিবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। তো এখানে আমাদের কিছু গাণিতিক সমস্যা রয়েছে। যা আমাদের প্রথম যে গাণিতিক সমস্যা সেটি একটু দেখে নিই। রিয়া একটি দোকান থেকে এক বাই পাঁচ শতাংশ মিটার এবং লিয়া তিন বাই পাঁচ শতাংশ মিটার রঙিন ফিতা ক্রয় করলো। তারা একত্রে মোট কত ফিতার মিটার ফিতা ক্রয় করলো? তো চলো বন্ধুরা, আমরা উত্তরগুলো একটু দেখে আসি। তো প্রাথমিক গণিত তৃতীয় শ্রেণী ভগ্নাংশের যোগ বিয়োগ যা আছে, তো পৃষ্ঠা নাম্বার চুরানব্বই, ছিয়ানব্বই এবং আটানব্বই কাজের সমাধানগুলো দেখব। তো চুরানব্বইতে যে ছিল প্রশ্নটি, সেটি উত্তরটি দেখে নিই। তো রিয়া ও লিয়া মিলে ক্রয় করা ফিতার মোট দৈর্ঘ্য এক বাই পাঁচ যোগ তিন বাই পাঁচ। এখানে আমরা লসাগুতে দেখতে পাচ্ছি দুই ভগ্নাংশে পাঁচ হলো লব, তাহলে এখানে আমাদের পাঁচই থাকবে। উপরে দুটো যোগ করব, এক যোগ তিন তার মানে চার, চার বাই পাঁচ শতাংশ। উত্তর লিয়া ও লিয়া মিলে চার বাই পাঁচ শতাংশ মিটার ফিতা ক্রয় করে। এরপরে বন্ধুরা আমাদের পরবর্তী প্রশ্ন, রাফি একটি কেকের পাঁচ বাই আট শতাংশ খায় এবং নিধি দুই বাই আট অংশ খায়, তারা একত্রে মোট কত অংশ খায়? তো বন্ধুরা, এখানে আমাদের বলা হয়েছে যে রাফি একটি কেকের পাঁচ বাই আট শতাংশ এবং নিধি দুই বাই আট শতাংশ খায়, তো তারা মোট কত শতাংশ খায় সেটি আমাদের যোগ করে বের করতে হবে। তো চলো বন্ধুরা, উত্তরটি দেখে আসি। তো রাফি ও নিধি মিলে খাওয়ার কেকের মোট অংশ পাঁচ বাই আট যোগ দুই বাই আট অংশ। তো এখানে আমরা আট যেহেতু দুই জায়গায় লব সমান, তার মানে আট এখানে বসবে, এখানে পাঁচ যোগ দুই করবো, তার মানে সাত বাই আট অংশ। তো উত্তর রাফি ও নিধি মিলে সাত বাই আট অংশ কেক খায়। তো বন্ধুরা, আমাদের পরবর্তী প্রশ্ন, রেজার বাড়ি বিদ্যালয় থেকে পাঁচ বাই দশ শতাংশ কিলোমিটার পশ্চিমে এবং মিনার বাড়ি তিন বাই দশ শতাংশ কিলোমিটার পূর্বে অবস্থিত। রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব কত? তো বন্ধুরা, এখানে আমরা বলা হয়েছে যে রেজার বাড়ি বিদ্যালয়ের পশ্চিমে অবস্থিত, মিনার বাড়ি বিদ্যালয়ের পূর্বে অবস্থিত। এই দুজনের মধ্যে রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব কত সেটি আমাদের বের করতে হবে। তো চলো বন্ধুরা, আমরা একটু সমাধানটি দেখে আসি। তো রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব পাঁচ বাই দশ যোগ তিন বাই দশ, এখানে যেহেতু লব সমান তাই এখানে আমরা দশই বসাবো এবং উপরে দুটো যোগ করবো, পাঁচ যোগ তিন তার মানে আট। তো উত্তর হবে রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব আট বাই দশ শতাংশ কিলোমিটার।
তো বন্ধুরা, এরপরে আমরা পৃষ্ঠা নাম্বার ছিয়ানব্বইতে চলে যাব। এখানে আমাদের পরবর্তী প্রশ্নগুলো রয়েছে। তো এখন আমাদের পরের প্রশ্ন হচ্ছে, রিয়ার চার বাই পাঁচ শতাংশ লিটার জুস আছে এবং হিয়ার তিন বাই পাঁচ শতাংশ লিটার জুস আছে। তো হিয়ার থেকে রিয়ার কত লিটার জুস বেশি আছে? তো এখানে আমাদের বিয়োগ করার ভগ্নাংশ এসেছে, সেগুলো আমাদের করতে হবে। তো চলো বন্ধুরা, সমাধানটি দেখে আসি। তো সমাধান, রিয়ার ও হিয়ার জুসের পরিমাণে পার্থক্য চার বাই পাঁচ বিয়োগ তিন বাই পাঁচ লিটার সমান সমান চার বিয়োগ তিন বাই পাঁচ লিটার সমান সমান তো এক বাই পাঁচ লিটার। তা উত্তর হবে রিয়ার কাছে হিয়ার চেয়ে এক বাই পাঁচ শতাংশ লিটার জুস বেশি আছে। তো বন্ধুরা, আমাদের পরবর্তী প্রশ্ন, রনি একটি কেকে তিন বাই সাত শতাংশ এবং মণি পাঁচ বাই সাত অংশ খায়। রনি অপেক্ষা মণি কত অংশ বেশি খায়? তো বন্ধুরা, চলো আমরা একটু উত্তরটি দেখে আসি। তো এখানে আমাদের বলা হয়েছিল যে মণি রনির থেকে অপেক্ষা বেশি খায়। তো এখানে কতটুকু বেশি খায় সেটি আমাদের বিয়োগ করার মাধ্যমে বের করব। তো তাই রনি অপেক্ষা মণি কেকের পাঁচ ভাগ পাঁচ বাই সাত শতাংশ বিয়োগ তিন বাই সাত শতাংশ। এখানে আমাদের লব যেহেতু একই, তাই সাত নিচে বসবে এবং উপরে পাঁচ বিয়োগ তিন হবে, তার মানে পাঁচ বিয়োগ দুই। তো উত্তর হবে মণি রনি অপেক্ষা কেকে দুই বাই সাত অংশ বেশি খেয়েছে। তো বন্ধুরা, আমাদের এই পৃষ্ঠা চার নাম্বার যে প্রশ্ন, এক মিটার ফিতার ছয় বাই এগারো অংশ নিধি এবং পাঁচ বাই এগারো অংশ কেয়া নিল, কে বেশি ফিতা নিল এবং কত বেশি নিল? তো এখানে আমাদের বলা হয়েছে এক মিটার কিছু অংশ নিধি নিয়েছে এবং কেয়া নিয়েছে, কে বেশি নিয়েছে সেটি আমাদের বের করতে হবে এবং কতটুকু বেশি নিয়েছে সেটিও বের করতে হবে। তো চলো বন্ধুরা, আমরা এই প্রশ্নটির সমাধানটি দেখে আসি। তো সমাধান, নিধি কেয়া অপেক্ষা ফিতার অংশ নিয়েছে ছয় বাই ছয় ভাগ এগারো বিয়োগ পাঁচ বাই এগারো। তো এখানে আমরা বিয়োগ হবে, তো ছয় বিয়োগ পাঁচ তার মানে এক। উত্তর নিধি কেয়া অপেক্ষার এক বাই এগারো ভাগ বেশি ফিতা নিয়েছে। এরপরে বন্ধুরা আমরা আটানব্বই পৃষ্ঠায় চলে যাব। তো এখানে আমাদের আরো কিছু প্রশ্ন রয়েছে, সেগুলো একটু দেখে নিই। তো মণি বাড়ি বিদ্যালয় থেকে সাত বাই দশ কিলোমিটার উত্তরে এবং ফাহিমের বাড়ি তিন বাই দশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। মনির বাড়ি থেকে ফাহিমের বাড়ির দূরত্ব কত? তো বন্ধুরা, এখানে আমাদের বলা হয়েছে যে মনির বাড়ি বিদ্যালয় থেকে উত্তরে এত কিলোমিটার দূরে এবং ফাহিমের বাড়ি দক্ষিণে এত কিলোমিটার দূরে। তো এখন দুজনের বাড়ির মধ্যে দূরত্ব কত সেটি আমাদের বের করতে হবে। চলো বন্ধুরা, আমরা একটু উত্তরটি দেখে আসি। তো সমাধান, তো এখানে দুটি ভগ্নাংশ যোগ করে দূরত্ব বের করা হবে। তো মনির বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব হচ্ছে সাত বাই দশ কিলোমিটার, ফাহিমের বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব হচ্ছে তিন বাই দশ কিলোমিটার। তাই ফাহিম মনির বাড়ি থেকে ফাহিমের ফাহিম সরি এটি ফাহিম হবে, ফাহিমের বাড়ির দূরত্ব সাত বাই দশ যোগ তিন বাই দশ, এখানে যোগ হবে, এখানে নিচে দশ থাকবে আর উপরে সাত যোগ তিন দশ, তাই দশ ভাগ দশ করলে আমাদের এক আসে। তো সুতরাং মনির বাড়ি থেকে ফাহিমের বাড়ির দূরত্ব এক কিলোমিটার।
আমাদের আট নম্বর প্রশ্ন, বিদ্যালয় থেকে স্বামীর বাড়ির দূরত্ব পাঁচ বাই সাত কিলোমিটার এবং মিনার বাড়ির দূরত্ব তিন বাই সাত কিলোমিটার। বিদ্যালয় থেকে কার বাড়ির দূরত্ব বেশি এবং কত মিটার বেশি? তো বন্ধুরা, এখানে আমাদের বলা হয়েছিল যে বিদ্যালয় থেকে স্বামীর বাড়ির দূরত্ব হচ্ছে পাঁচ বাই সাত কিলোমিটার এবং মিনারটি হচ্ছে তিন বাই সাত কিলোমিটার। তো এখানে কার বাড়ির দূরত্ব সবচেয়ে বেশি এবং কত মিটার বেশি সেটি আমাদের বের করতে হবে। চলো বন্ধুরা, আমরা একটু উত্তরটি দেখে আসি। তো সমাধান, এখানে যেহেতু পাঁচ বাই সাত হচ্ছে তিন বাই সাতের থেকে বড়, তাই বিদ্যালয় থেকে সামিরের বাড়ি বেশি দূরে। তো এখানে আমরা বিয়োগ করব, তো কত বেশি দূরে সেটি আমাদের বের করতে হবে। তো পাঁচ বাই সাত বিয়োগ তিন বাই সাত, তো সেটি আমাদের করলে আসে, তো পাঁচ থেকে তিন গেলে আমাদের দুই থাকে, তো দুই বাই সাত বেশি কিলোমিটার দূরে। আমাদের পরবর্তী প্রশ্ন, একটি কেকে চার বাই সাত অংশ রেজাকে এবং তিন বাই সাত অংশ রনিকে দেওয়া হলো, রেজাকে রনি অপেক্ষা কত অংশ কেক বেশি দেওয়া হলো? তো এখানে আমাদের বলা হয়েছে যে রেজা রনির থেকে কিছুটা বেশি কেক নিয়েছে, তো এখানে কতটুকু বেশি নিয়েছে সেটি আমাদের বিয়োগ করার মাধ্যমে বের করে দেখাতে হবে। তো সমাধান, রেজাকে রনিকে রেজাকে রনিকে অপেক্ষা, তো চার বাই সাত বিয়োগ তিন বাই সাত, এখানে আমাদের সাত যেহেতু লব হিসেবে থাকবে এবং চার থেকে তিন বিয়োগ করলে এক, তো এক বাই সাত অংশ কেক বেশি দেওয়া হয়েছে। তো রেজা রনির থেকে এক বাই সাত অংশ কেক বেশি নিয়েছে। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও পরবর্তী গাণিতিক সমস্যা দিয়ে শুরু হবে, সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।